নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। কিন্তু এখানে রান্নাটা হচ্ছে বন্ধুরা, এই চিকেনের পুরটা আমার ছিল তৈরি করা। এখানে আমি 3টে আলু সেদ্ধ নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু আদা বাটা নিয়েছি। তো চলুন এই পুরটাকে আগে বানিয়ে নেব। মানে বেঁচে যাওয়া চিকেনের পুর দিয়ে একটা আমি বিকেলে বা সন্ধ্যাবেলা টিফিন বানাবো। তো চলুন আমি এই পুরটাকে আবার তৈরি করে নিচ্ছি, সেটা দেখাবো। হয়ে গেছে। এখানে আমি একটু গোটা ধনে একটু ভেঙে নিয়েছি, আর গোটা জিরে দিলাম। ধনেটা একটু বেশি দিয়েছি বন্ধুরা। এখানে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা বাটা, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, শুধু আলুর মতো নুনটা দিলাম, আর দিচ্ছি অল্প একটু মিষ্টি। আলুটাকে আমি একটু হাতে করে ম্যাশ করে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। আর গরম বন্ধুরা আলুটা। চিকেনটাকে দিয়ে দিচ্ছি। প্রায় এক বাটি, মানে একটুখানি কম। এবারে এটার সাথে মিশিয়ে দিলাম। এখানে এই যে চাট মশলা দিচ্ছি, দিয়ে দিলাম একটু গরম মশলা।
এই যে পুরটা তৈরি হয়ে গেছে বন্ধুরা, এই যে ঠান্ডা হয়ে গেছে। এই যে পাউরুটি স্লাইস নিয়েছি আর এখানে বাটার নিয়েছি, এই দিয়ে আমার তৈরি হবে স্যান্ডউইচ। কীভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে পাউরুটিটা নিয়ে নিলাম, আমি একটু বাটারটা লাগিয়ে দিচ্ছি প্রথমে। আর একটা একটু লাগিয়ে দিলাম। এবার দেব মেয়োনিজ। এটাতেও দিয়ে দিলাম একটু বাটার আর একটু মেয়োনিজ। এবারে যে পুরটা বানিয়ে রেখেছিলাম চিকেন আর আলু সেদ্ধ দিয়ে, এবার সেই পুরটা আমি দিয়ে দিচ্ছি। চিকেন আলু সেদ্ধ সব কিছু দিয়ে যে পুরটা বানিয়ে রেখেছিলাম, তারপরে এই পাউরুটিটা আমি দিয়ে দিলাম। এই একটা তৈরি হয়ে গেল। আমি আর একটা তৈরি করে আপনাদের দেখ। চলুন, আমি ননস্টিক প্যান নিয়ে নিয়েছি, খুব গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দিলাম। আর এটাও একটা দিয়ে দিলাম। ভালো হয়েছে না? হ্যাঁ, এটা অনেকটা ইয়ে হয়ে গেল।
না না, খুব সুন্দর।
আমার একদম তৈরি হয়ে গেছে। এই দেখুন, কেটে দিচ্ছি, এরকম আওয়াজ হচ্ছে, বুঝতেই পারছেন।
অসাধারণ।